আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের জনগণ যাকে নির্বাচিত করবে, যুক্তরাষ্ট্র তার সঙ্গেই কাজ করবে, এমন বার্তা দিয়েছেন ঢাকার নিয়োজিত মার্কিন রাষ্ট্রদূত পেন্টারহার্স। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে ওয়াশিংটন উদ্বিগ্ন এবং সম্ভাব্য ঝুঁকি নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। তার ভাষ্য, বাংলাদেশের সামরিক সক্ষমতার প্রয়োজন মেটাতে যুক্তরাষ্ট্র বিভিন্ন বিকল্প প্রভাব করছে, যার মধ্যে রয়েছে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা ও মিত্র দেশগুলোর সরঞ্জাম, যা চীনা ব্যবস্থার বিকল্প হিসেবে বিবেচিত হতে পারে। তিনি আরও উল্লেখ করেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে বাংলাদেশ ও ভারতের মধ্যে সুসম্পর্ক প্রত্যাশা করে। এদিকে কূটনৈতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে ভারত সীমান্তের কাছাকাছি একটি ড্রোন কারখানা স্থাপনে বাংলাদেশের সঙ্গে চীনের প্রতিরক্ষা চুক্তি নিয়ে। পাশাপাশি চীনের সঙ্গে যৌথভাবে নির্মিত বহুমুখী যুদ্ধবিমান জিএফ সেভেন্টিন থান্ডার কেনার বিষয়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের আলোচনার খবরও আন্তর্জাতিক অঙ্গনে নজর কেড়েছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র চীন প্রতিযোগিতার প্রেক্ষাপটে বাংলাদেশের কৌশলগত অবস্থান ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।